আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। পাকিস্তানি মাস্টার কপি লোনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা হবে স্যালোয়ারটা, এটা স্যালোয়ারে যে হালকা একটু ময়লা লাগছে, এটা ওয়াশে চলে যাবে। এটা হবে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে হবে। এটা হচ্ছে আর কোথাও কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা লোনের মধ্যে থাকছে। এটা হচ্ছে আমার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। আর অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। যাদের পার্সেল বড় হয়ে যাবে তাদের ওয়েট হিসাবে চার্জ আসবে। এটা স্যালোয়ারটাও ফ্রেশ হবে। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। আর আপনাদের তিনশো টাকা হচ্ছে মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এটার ওড়নার যে একটা জায়গায় হচ্ছে একটু ছিঁড়া আছে, দেখেন সামান্য একটু জায়গায় ছিঁড়া আছে। এটার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা লোনের মধ্যে থাকছে। এটার এই যে একটা জায়গায় হচ্ছে একটু ছিঁড়া থাকবে, ছিদ্র থাকবে, এমব্রয়ডারি করে নিতে হবে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ থাকছে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা জামাটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। ওড়নাতে হচ্ছে একটু একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই, সাদা দেখা যাচ্ছে। এটা প্রাইসও থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে থাকছে। এখানে এই যে একটু জায়গায় স্পট আছে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে থাকবে। পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা লোনের মধ্যে থাকছে। সামনের পার্ট ফ্রেশ, এটা ব্যাক পার্ট ওই যে উপরের দিকে ছিঁড়া থাকবে। আমি একটু কাছে থেকে দেখাই। এটা কিন্তু ইচ্ছা করলে কাটিংয়ে ফেলে দিতে পারবেন। এটা হচ্ছে নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা। যারা নিতে চাচ্ছেন বেশি করে চয়েস করে ছবি দিবেন, একটা দুইটা চয়েস করে ছবি দিয়ে কিন্তু ড্রেস পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা। যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও পাবেন। এটা প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, কটনের মধ্যে হবে, pure cotton, all over digital print করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের হবে, সেম কালার, ফ্রেশ হবে।
এটা হবে ওড়নাটা দেখেন, নামাজ ওড়না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে ওড়নাতে। এটা হচ্ছে যে ওড়নাতে একটু দাগ আছে দেখেন, দাগ উঠেও যেতে পারে আবার থেকেও যেতে পারে। ওড়নাতে একটু জায়গায় দাগ আছে। এটা প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে।
ঠিক আছে
এটা আছে ও স্যালোয়ারটা, জামা সালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটার সমস্যা পাইনি। এটা হচ্ছে খাদ্য কাপড়ের উপর থাকছে, কিন্তু জামা ওড়না হচ্ছে খাদ্য কাপড়ের উপর থাকছে। এটা সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার গলাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা
এটা হবে ব্যাক পার্ট, জামা সামনে পার্ট ফ্রেশ হবে, ব্যাক পার্টে এই যে একটু জায়গায় কাটা আছে, এটা কাটিংয়ে ফেলে দিতে পারবেন। নিচে হচ্ছে হাতার কাপড়। এটা স্যালোয়ারটাও সেম কালার ফ্রেশ হবে। আর এটা হবে ওড়নাটা শিফনের মধ্যে, এটার কোনো সমস্যা খুঁজে পায় নাই। এটার যে ব্যাক পার্টে একটু সমস্যা ছিল, আর হচ্ছে ওড়নাতে কোনো সমস্যা নাই।
তাই না?
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার এই যে সাইডে হচ্ছে এই যে একটু সমস্যা দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম কালার। এটা হবে ওড়নাটা দেখেন, নামাজ ওড়নার মধ্যে হবে। এটা হবে ওড়নাটা, এটার এই যে একটা জায়গায় ছিঁড়া থাকবে, এই যে ফুলের উপরে এমব্রয়ডারি করে নিলে কিন্তু আর বোঝাই যাবে না। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা পায় নাই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটা কোথাও কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে ছয়শো।
এটা প্রথম
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা শুধুমাত্র সুতি না, হ্যাঁ এই ড্রেসটাকে কি কাপড় বলে আসলে আমি নিজেও জানি না। কাপড়টা অনেক মোটা হবে। এই যে দেখেন কাপড়ের ভিতর, সুতার ভিতর দিয়ে আবার কাজ করে এভাবে বুনন করা, হ্যাঁ কাজগুলা করা, মানে কাপড় খুবই কোয়ালিটিফুল, কিন্তু হচ্ছে মোটা হবে। হ্যাঁ এই হচ্ছে জামাটা, পুরো জামাতেই হচ্ছে এভাবে কাজ। আর এই যে একটু একটু হচ্ছে সাদা কালারের, মানে কাজটা মনে হয় তেমন ভাবে বসে নাই, এই জন্য হচ্ছে এটা সাদা সাদা হয়েছে। আর এটা সাইডে ওই যে এভাবে পার করা থাকবে দেখেন, কাপড় দেখলে কিন্তু বুঝতে বোঝা যায় এটা মোটা কাপড় হবে, কিন্তু কোয়ালিটিফুল কাপড় হবে। ব্যাক পার্ট, হাতার কাপড় সেম, হ্যাঁ সেম কাপড়।
কাজ করতে
এটা হবে স্যালোয়ারটা, এটা হবে ওড়নাটা। এটাও হচ্ছে আপনার সেম জামা যে কাপড় ওড়নাও সেম কাপড়, মোটা হবে অনেক। হ্যাঁ, যে নেবেন বুঝে শুনে নেবেন, কাপড়টা কিন্তু খুবই মোটা, মানে আপনি শীতের সময় এটা চাদর হিসাবে ব্যবহার করতে পারবেন, তাহলে বোঝেন যে কাপড়টা কেমন হবে, ঠিক আছে। কাপড় কোয়ালিটিফুল হবে এবং হচ্ছে আপনার এই যে পুরো কাপড়ে ওড়নাতেও কাজ, জামাতেও কাজ, সেম কাপড়। হ্যাঁ, কোনো সমস্যা আর খুঁজে পাই নাই। এটা প্রাইস থাকছে ছয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।